ছি ছি বিয়ান সাহেব, ছি, ভাবতেও আমার অবাক লাগছে। আপনি আমার মেহমান, আপনি আমার বাড়িতে আসছেন বেড়াতে, দাওয়াত খাবেন, আমি আপ্যায়ন করব, আপনি আপ্যায়ন গ্রহণ করবেন, আর তা কিনা আপনি আমার 2 লক্ষ টাকা মেরে দিলেন। ছি, আপনি তো বলতেও পারতেন, আমাকে না বলতেন, আপনার পুত্রবধূকে বলতেন যে বৌমা 2 লক্ষ টাকা লাগবে দাও, আমার অনেক টাকা আছে, কোটি কোটি টাকা আছে, তার কোনো সমস্যা নেই, আপনি নিতেন। কেন আপনি চুরি করতে গেলেন বলুন তো?
সেটাই তো আম্মা, আপনার টাকা লাগতো আপনি আমাকে বলতেন, আমি বাবার থেকে নিয়ে আপনাকে দিতাম। আপনার চুরি করার কি দরকার ছিল? আপনি আমাদের মান সম্মানটা রাখলেন, আপনার ছেলের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়ালো একবার চিন্তা করুন তো।
ছি মা ছি, তুমি এই জঘন্য কাজটা করতে পারলে? আর তোমার যদি এতই টাকা পয়সার দরকার থাকতো তাহলে তুমি আমাকে বলতে পারতে, আমার শ্বশুরকে না হয় বলতে পারতে না, তুমি আমার বউকে না হয় বলতে পারতে না, কিন্তু আমি তো তোমার ছেলে, তুমি আমাকে বলতে পারতে, আমি তোমাকে যেভাবে হোক টাকা ম্যানেজ করে দিতাম। কিন্তু তুমি এই কাজটা কিভাবে করলে? ছি, এখন আমি আমার শ্বশুর বাড়িতে মুখ দেখাবো কি করে?
বিয়ে সাহেব, আমি দোষ করছি, অন্যায় করছি, আমারে মাফ করে দিয়েন। তবে একটা কথা কই, আপনি আমার জন্য আমার পোলাটারে কিছু কইেন না, ওর তো আর কেউ রইল না, ওরে আপনি একটু দেখে রাখেন। বৌমা, তুমি আমার পোলাটারে দেখে রাখো, আমার নাতিটারে দেখে রাখো, ওখানে কেউ কিছু যেন না কয়। বাবারে, তুই নিজের খেয়াল রাখিস, কারণ আমি যে ভুল করছি, ভুলের শাস্তি তো আমার পাইতে হইব, কারণ আমি যে চোর।
আরে হইছে, নেকা কান্দা বন্ধ করো। আরে স্যার দাঁড়ায় আছেন কেন, নিয়ে যান না কেন?
চলুন
এই চলুন।
ছি বাবা ছি, তুমি কিভাবে পারলে তোমার নিজের চুরের দায় তোমার মাকে ফাঁসাতে? ছি বাবা ছি। আচ্ছা বাবা, ওই টাকাটা তো তুমি চুরি করে খরচ করেছিলে, তাহলে কেন তোমার মায়ের দোষ দিলে?
হোয়াট পুষ্পা, তুমি কি বলছো? জামাই বাবা চুরি করছে মানে?
মা, তুমি এসব কি বলছো? তোমার বাবা টাকাটা চুরি করেছে মানে?
হ্যাঁ, আমি যা বলছি সব ঠিকই বলছি, বাবা এই টাকাগুলো চুরি করেছে। তাহলে শোনো।
কি রে বাজান, অফিস থেকে আয়ে কিন্তু মরমরে খালি হইছস, বাসায় গেলি না, কি হইছে?
মা, একটা সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ?
আমার ব্যবসা থেকে 2 লক্ষ টাকা নিয়ে আমি জুয়া খেলে হাইরা ফেলছি।
এখন আমি আমার শ্বশুরের কি জবাব দেবো আমি সেটাই বুঝতে পারছি না।
আল্লাহ গো, এটা তুই কি কইতাছস? হ্যাঁ, তুই আবার জুয়া খেলাইছস? এই তোর কি না আছে কত? তোর সুন্দর একটা সংসার আছে, ঘরে একটা বউ আছে, ফুটফুট একটা মাইয়া আছে, তোর কি না আছে ক? তুই আবার জুয়া খেলতে গেলি কে? এই কথা যদি তোর শ্বশুরে শুনে তাহলে কি অবস্থাটা হবো কত?
ও মা, মা তুমি আমার একমাত্র শেষ ভরসা। আমি তো একটা ভুল করছি মা, তুমি যদি এখন আমার না বাঁচাও তাহলে আমি আর এক জীবনটা একবার শেষ হয়ে যাব। মা তুমি একমাত্র আমার বাঁচাতে পারো, তুমি আমার বাঁচাও মা।
কি কি কইতাছস? আমি কেমনে বাঁচামু?
শোনো মা, আমার শ্বশুরের 2 লক্ষ টাকা আমি খরচ করে ফেলাইছি, তার কাছে তো আমি হিসাব দিতে পারবো না। তুমি একটা কাজ করবা, আমি আমার শ্বশুরের কমু আমার মা টাকা চুরি করে নিয়ে গেছে, তুমি তুমি স্বীকার করো মা, তুমি স্বীকার করো, তুমি যদি স্বীকার করো আমার শ্বশুর আমার আর সন্দেহ করবো না।
কি কি বললে তুমি এসব? ছি ছি রাসেল, তুমি কি মানুষ নাকি অমানুষ বলো তো? তুমি এইরকম একটা জঘন্য কাজ করতে পারলে? তুমি এর আগে অনেকবার জুয়া খেলেছো, আমার বাবা সেটা জেনেও তোমাকে ক্ষমা করে দিয়েছে। এইবার আবার জুয়া খেলে তুমি 2 লক্ষ টাকা হেরে গিয়েছো। আচ্ছা, তুমি যে হেরে গিয়েছো, আমার বাবাকে যদি তুমি বুঝিয়ে বলতে আমার বাবা কি বুঝতো না? তুমি অবশেষে কি করলে? তুমি সেই 2 লক্ষ টাকার চোরের দায় তোমার মাকে দিলে। কিভাবে পারলে তুমি এটা করতে? তুমি তো তার সন্তান, একজন সন্তান কিভাবে তার মাকে অপরাধী বানাতে পারে? ছি, তুমি তো সন্তান না, সন্তান নামের কলঙ্ক।
ছি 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 জামাই বাবাজি, তুমি এত নগণ্য, এত ছোট কাজটা তুমি করতে পারলে কি করে বলো তো? আহা, তুমি যে এই সমস্ত কাজ করতে এটা আমি জানতাম, জেনে শুনেও আমি তোমাকে কিচ্ছু বলিনি, কারণ আমার নিজস্ব ছেলে নেই। তুমি জামাই হলেও আমার ছেলে, আর জামাই হলেও আছো। দেখো, তুমি যে এত বড় কাজটা ভুলটা করলে, তুমি কিভাবে করলে? তোমার টাকার প্রয়োজন ছিল, আমাকে বলতে পারতে, তোমাকে আমি টাকা দিতাম। আর তুমি কি করলে? নিজে 2 লক্ষ টাকা শ্বশুরের ঘর থেকে চুরি করে নিজের গর্ভধারিণী মাকে ফাঁসিয়ে দিলে, পুলিশের হাতে দিলে, আর পুলিশ ধরে নিয়ে থানায় গেল। কি মান সম্মান কি তোমার থাকলো না আমাদের থাকলো? ছি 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 ছি, তোমার মতো ছেলেদেরকে গর্ভে না রেখে মেরে ফেলানি অনেকটা ভালো ছিল। তোমার মা একটা ভুল করেছিল তোমাকে জন্ম দিয়ে, ছোটবেলায় তোমাকে মেরে ফেলানি উচিত ছিল।
বাবা, এসব কথা এখন রাখো, ওর বিচার তো পরে করব। তুমি এক কাজ করো, মামলাটা তুলে নাও, আমার শাশুড়িকে ছাড়ানোর ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ, চল চল, কুইক কুইক মার।
চলো।